কষ্ট হয়ে গেছে, মাথাও ঘুরছে, মানে প্রচুর রোদ। পারোকে নিয়ে যাচ্ছি ব্রিজে, আর ওভার ব্রিজ উঠতে সত্যি খুব কষ্ট হয়। দেখো খুব কষ্ট হয়। আশেপাশের ওয়েদার সত্যি খুবই অসাধারণ, কিন্তু কষ্ট হয়ে গেছে, মাথাও ঘুরছে, মানে প্রচুর রোদ। সিরিয়াসলি এই রোদের ভিতরে আর হচ্ছে না, কিন্তু মনে জোর সাহস আমাকে নিয়ে যাচ্ছে। গলাও শুকিয়ে গেছে। দেখো কি সুন্দর জায়গা। তোমরা সবাই যারা যারা আমার ভিডিও দেখছো, আমার সাথে শুধু আমি একাই না যাত্রাতে, তোমরা সবাই আছো আমার এই যাত্রায়। সত্যি খুব খুব গরম লাগছে আর কষ্ট হয়ে গেছে, কিন্তু সামনে কষ্ট শেষ। হর হর মহাদেব, জয় শ্রী কেদার, জয় শ্রী কেদার, জয় শ্রী কেদার। কি সুন্দর জায়গা সত্যি, ভোলেনাথ এত সুন্দর জায়গা দেখাচ্ছ আমাকে। ও পারোকে দাঁড় করে দিয়েছি, এই রাস্তা সোজা বর্ধমান চলে যাচ্ছে। এবার রাস্তায় কিছু কিছু জায়গা আমার জিরাতে হবে, তাই এইখানটায় মানে আমি আমার ক্যাম্প বলতে পারো, ক্যাম্প লাগিয়ে নিয়েছি। মানে এই জাস্ট পিছনে ফোন চার্জ নেই, চার্জ দিতে হবে একটু পাওয়ার ব্যাংকে। এইখানেই বসবো কিছুক্ষণ, বসবো বলতে একটু রেস্ট নিতে হবে বস। টানা চলছি আমি, মানে সেই 5:30 থেকে আমি সাইকেল চালিয়েই যাচ্ছি, চালিয়েই যাচ্ছি, এখনো কোথাও দাঁড়িয়ে নি। পারোকেও একটু রেস্ট দিতে হবে। এখানে দাঁড়াবো, একটু ফল টল খাবো, জল খাবো, তারপর যাবো। সত্যি মানে শান্তি বস, সিরিয়াসলি একটু শান্তি পাচ্ছি, বেশ ভালো লাগছে। আচ্ছা, আমি কিন্তু এখানে রেস্ট নিচ্ছিলাম, এক ভাই ওখান থেকে মানে ট্রেনে করে যাচ্ছিল। আচ্ছা, কি নাম ভাই তোমার?
আমার নাম দীপ।
আচ্ছা দীপ। আচ্ছা, কি হয়েছিল কি ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল, আমি ওখান থেকে ট্রেনে যাচ্ছিলাম, দিয়ে আমি দেখলাম যে তোমার সাইকেলটা পারো এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
সো আমি আসলাম, ঠিক আছে, বন্ধুকে বললাম ফোন করে, ওর বাড়ির সাইডে ছিল, ও আসলো, বললো হ্যাঁ দাদা এখানে এখনো দাঁড়িয়ে আছে, তুই আয়।
হ্যাঁ,
তারপরে আমি শক্তিগড় থেকে 10টা ট্রেনের সাথে সাথে ব্যাক করলাম, ব্যাক করে আসলাম, দাদার সাথে একটু দেখা করলাম।
বাবা, ট্রেনে ও যাচ্ছিল, ট্রেন থেকে নেমে আবার মানে অন্য ট্রেন রিটার্ন নিয়ে ও এসেছে আমার সাথে দেখা করতে। সত্যি খুবই খুশি হয়েছি। হর হর মহাদেব। মানে এই যাত্রায়, আমার এই কেদারনাথ যাত্রায়, ঠিক আছে, এমনও মানুষের ভালোবাসা পাচ্ছি আমি, ঠিক আছে। আজ আমি হর হর মহাদেব, জয় শ্রী কেদার। তো অনেকক্ষণ মোটামুটি, ঠিক আছে, বর্ধমানের এই মানে এটা হচ্ছে পলাশি, পালসিটের এই ব্রিজটায় আমি কিন্তু জিরিয়েছি, এখানে রেস্ট নিয়েছি। এবার যে আছে প্যাকিং ফ্যাকিং করে এখান থেকে বেরাতে হবে। আর আমার নেক্সট উদ্দেশ্য থাকবে হচ্ছে তোমার বর্ধমান 108 কালীবাড়ি, যেহেতু আমার ওখানে পৌঁছাতেই হবে, ঠিক আছে। শুনেছি নাকি এখান থেকে এখনো 20-22 কিলোমিটার। তো দেখা যাক, তার ভিতরে মাঝখানে কোথাও দাঁড়িয়ে একটু চান করে নিতে হবে, চান করে খাওয়া দাওয়া করতে হবে, তারপর কেদারনাথের উদ্দেশ্যে বেরাতে হবে। হর হর মহাদেব।